নমস্কার বন্ধুরা, ঝুমা রানী কিচেনে আপনাদের সকলকে স্বাগত। প্রতিবারের মতো আজও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি বেগুনের ফুলঝুরি। আর বেগুনের ফুলঝুরি রেসিপি দেখতে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে বেগুনের ফুলঝুরি তৈরি করি। বেগুনের এই ফুলঝুরির রেসিপি কিন্তু খেতেও সুন্দর আর দেখতেও সুন্দর। আর আপনি যদি তৈরি করে সকলকে খেতে দেন, খেয়েও কিন্তু সকলেই বলবে খুবই সুন্দর খেতে। বেগুনের ফুলঝুরির রেসিপি তৈরি করতে আমার প্রথমেই লাগবে বেগুন। আর এখানে আমি গাছ থেকে টাটকা বেগুন তুলে নিচ্ছি। আর এই বেগুন দিয়েই কিন্তু তৈরি হবে এই বেগুনের ফুলঝুরি। এই বেগুনের ফুলঝুরি খেতে কিন্তু আমরা বেগুনই খাই তার থেকে অনেক অনেক সুন্দর। এখানে আমি প্রথমে বেগুন ভালো করে ধুয়ে নিয়েছি। বেগুন ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন এখানে আমি একটা শুকনো কাপড় নিয়েছি, ভালো করে বেগুন মুছে নেব যেন কোনো জল না থাকে। এখানে বেগুন ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। আর বেগুন কিন্তু আমি এভাবে কেটে নিচ্ছি। অবশ্যই দেখবেন বেগুনটা কিভাবে কাটতে হবে। আর এই বেগুনে পোকা আছে কি না আমি প্রথমেই কেটে দেখে নিয়েছি, এখানে কিন্তু বেগুনে একটাও পোকা নেই। এখন আমি এভাবে কেটে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর বেগুন কিন্তু কাটা হয়ে গেছে। আরও একটা বেগুন আমি কেটে দেখাচ্ছি। একইভাবে সব বেগুন কিন্তু আমি এখানে কেটে নিয়েছি। একটা বাটি নিয়েছি, আর বাটিতে আমি নিয়ে নিচ্ছি তিন চামচ বেসন। নিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ধনে গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি স্বাদ মতো লঙ্কা গুঁড়ো।
আর নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে কিন্তু আমি আমরা যে লবণটা খাই সেই লবণটা নেইনি, এখানে আমি নিয়েছি বিট লবণ। আর নিয়ে নিচ্ছি অল্প একটু চিনি। নিয়ে নিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। অল্প অল্প করে জল দিয়ে আমি এখন একটা ব্যাটার তৈরি করে নেব। এরকম আমি ব্যাটার তৈরি করে নিয়েছি, দেখুন হাতে লেগে যাচ্ছে। আর বেশি ঘনও না আর বেশি পাতলাও কিন্তু না। এখন আমি একটা বেগুনে ব্যাটার ভালো করে লাগিয়ে নেব। ভালো করে ব্যাটার লাগিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি বিস্কুটের গুঁড়ো। এই বিস্কুটের গুঁড়ো কিন্তু আমি বাড়ির টোস্ট বিস্কুট ভেঙে তৈরি করিনি, বাজার থেকে মুদিখানার দোকান থেকে কিনে নিয়ে এসেছি। এখন আমি ভালো করে এই বিস্কুটের গুঁড়ো বেগুনে লাগিয়ে নেব। এভাবে চেপে চেপে বাইরে ভিতরে এরকম সুন্দর করে লাগিয়ে নেব। আরও একটা বেগুনে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি বিস্কুটের গুঁড়ো লাগিয়ে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল বেগুনের ফুলঝুরি ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এখন আমি বেগুনের ফুলঝুরি ভেজে নেব। এক পিঠ আমি তিন মিনিট মতো ভেজে নিয়েছি, অপর পিঠ ভাজার জন্য উল্টে দিচ্ছি। আর এভাবেই উল্টে পাল্টে সুন্দর করে ভেজে তেল ঝরিয়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে বেগুনের ফুলঝুরি।
উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। একইভাবে সব বেগুনের ফুলঝুরি আমি কিন্তু বানিয়ে নিয়েছি। আর দেখুন কেমন হয়েছে দেখতে, আর কত সুন্দর বেগুনটা কিন্তু ফুলেও গেছে আর কতটা খাস্তাও হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বন্ধুরা, লবণ একটু কম হয়েছে, ওপর দিয়ে যদি একটু বিট লবণ ছড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। আর এটা কিন্তু খেতে বেগুনের মতো হয়নি, বেগুনের থেকে অনেক সুন্দর হয়েছে। বেগুনি যতটা ভালো লাগে তার থেকে অনেক অনেক বেশি ভালো খেতে। আর দেখুন, দেখেই কিন্তু বুঝতে পারছেন কেমন হয়েছে। আর এভাবে কিন্তু ছাড়িয়ে নিলে ছাড়িয়ে যাচ্ছে। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।